আমার টাকা পয়সার থেকে বেশি দরকারই হচ্ছে যে একটা চরিত্রবান ভালো মনের মানুষ। এটাই হচ্ছে ভালো মনের মানুষ।
চরিত্রবান ভালো মানুষ। আচ্ছা আপু, তোমার নাম?
আমার নাম তানজিলা,
তানজিলা। দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো?
হ্যাঁ, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি।
কিসে পড়ো? অনার্স থার্ড ইয়ারে।
জি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা, ছোট ভাই।
ও আচ্ছা, বাবা কি করে?
বাবা অসুস্থ, বাবা অনেক অসুস্থ, বাবা এখন বিছানায়।
বাবা অসুস্থ। আচ্ছা আপু, এ, আমাদের ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি একটু বলবা?
আসলে আমি আপনাদের ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমার একজন মনের মানুষ খোঁজার জন্য আসছি, যে কিনা আমাকে সারা জীবন ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমাকে আগলে রাখবে, এরকম একটা মানুষ।
এই তুমি তো পড়াশোনা করো, তোমার বাবা অসুস্থ, এখন কি পড়াশোনা কি কেন করতে পারতেছে না বা কারণটা কি?
ভাইয়া, পড়াশোনা আসলে আটকে আছে, আমার বাবা অনেক অসুস্থ। বাবা বুঝেন তো, ঘরের বাবা যদি অসুস্থ থাকে, বিছানায় পড়া থাকে, তাহলে আহ, মানে ফ্যামিলিটা তো চলতে খুব কষ্ট হয়। তো ওই জায়গা থেকে আর কি আমার পড়াশোনা করতেও একটু সমস্যা হয়ে যাচ্ছে।
তাই। আচ্ছা আপু, এখন কেমন মানুষ চাচ্ছেন আসলে, বয়স?
বয়স আসলে বয়সটা তেমন ম্যাটার করে না, যদি আমার মনের দিক থেকে তার সাথে বনে, তার সাথে কথাবার্তা বলে যদি আমি তার সাথে ভালো থাকি, এটাই হচ্ছে বোঝার মতো আর কি। যদি সে আমাকে বুঝে তাহলেই আর কি হবে।
আচ্ছা তাই। আচ্ছা আপু, কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
জি, যোগাযোগ অবশ্যই আপনাদের মাধ্যমে করবে।
আমাদের মাধ্যমে না?
অবশ্যই।
দর্শক, আপনারা যদি তানজিলাকে ভালো লাগে, পছন্দ হয়, তানজিলার কেউ যদি দায়িত্ব নিতে চান, ওই রকম ব্যক্তি আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের, তার একটি স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন।